নমস্কার বন্ধুরা, মা কিচেনে সবাইকে স্বাগতম। আজকে আরও একটি ছোট্ট রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এই মাছটা অনেকে অনেক রকমভাবে রান্না করে থাকেন, আমি আমার পদ্ধতিতে রান্না করেছি। আশা করি সবার ভালো লাগবে এবং রান্নাটা অনেকটা সুস্বাদু হয়েছিল। প্রথমে এই মাছটা রান্না করার জন্য দরকার হচ্ছে অ্যারারুট বা কর্নফ্লাওয়ার, সঙ্গে একটা ডিম। কর্নফ্লাওয়ার আর ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। ব্যাটারের হচ্ছে গাঢ়ত্বটা একটু কম রাখতে হবে, একটু হালকা পাতলা। এখানে জল দেওয়ার কোনো প্রয়োজন নেই, যা ডিমটা দিয়েছি সেই ডিমটা দিয়েই পুরো মিশ্রণটা মেখে যাবে। এখানে 3 চামচের মতন আমি হচ্ছে কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি। মাছ অনুযায়ী কর্নফ্লাওয়ারটা ব্যবহার করতে হবে। মাছের পরিমাণ বেশি হলে বেশি লাগবে, কম হলে কম দিতে হবে। এবার পরিমাণ মতন হলুদ আর নুন দিয়ে আরেকবার বাটারটাকে ফেটিয়ে নেব। এবার ভালো করে 2-3 বার করে ফেটিয়ে নিলে পরে পুরো ব্যাটারটা তৈরি হয়ে যাবে। এবার আমি দিয়ে দেবো হচ্ছে মাছগুলো। মাছগুলো দিয়ে ভালো করে মিশ্রণ করে নিতে হবে। মাছ রান্নাতে একটাই ঝামেলা, একটু কাটাকাটি ধোয়াধুয়িতে একটু সময় যায়। এবার হচ্ছে গরম তেল করে মাছটাকে ভালো করে ভেজে নেব। একদম মুচমুচে করে ভাজা হবে না, মোটামুটি একটা 80%-এর মতন ভেজে নিতে হবে। এই মাছটা রান্না করতে আধা ঘন্টার মতন সময় লাগবে, কারণ হচ্ছে ভাজাভাজিতে মোটামুটি 15 মিনিটের মতন সময় যাবে। তারপরে হচ্ছে যে মশলা ফ্রাই আছে, গ্রেভি করা আছে, তো মোটামুটি আধা ঘন্টার একটা প্রসেস রয়েছে। যারা মাছ ভালোবাসেন তাদের জন্য আশা করি এই ভিডিওটা অনেকটাই ভালো লাগবে। মা কিচেনে যারা প্রথম ভিডিও দেখছেন তাদেরকে স্বাগতম জানাই, আর যারা আমার ভিডিও প্রতিদিন দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। এইভাবে আমি সম্পূর্ণ মাছগুলোকে তেলে ভেজে নেব। মোটামুটি আমার 3 থেকে 4 বারের মধ্যে মাছটাকে ভাজা কমপ্লিট করেছিলাম। এই মাছটা 80%-এর মতন ভেজে নিতে হবে। একদম খুব কড়া করে ভাজা যাবে না, যেহেতু এটা গ্রেভি করব বা ঝাল করব মাছের, সেই জন্য। মাছ ভাজাটা দেখুন কতটা স্পাইসি হয়েছে, কতটা সুন্দর লাগছে দেখতে, একদম অসাধারণ বলা যেতে পারে। আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন যে মাছ ভাজাটা দেখতে কত সুন্দর হয়েছে বা কেমন হয়েছে। আমি এই মাছের মধ্যে আলু দেবো জন্য আলু আগেই কেটে রেখেছিলাম। এবার আলুটাকে সেই তেলের মধ্যেই ফ্রাই করে নেব। আলু ফ্রাই হয়ে গেলে পরে আমি এখানে একটা মশলা ব্যবহার করব, সেই মশলার ভিডিওটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। এখানে মশলা বলতে গেলে টমেটো নেব, জিরে নেব, একটুখানি আদা নেব, আর হচ্ছে 1 চামচের মতন সর্ষে, 1 চামচের মতন পোস্ত। আমার এখানে আলু ভাজা হয়ে গেছে, মাছ ভাজা হয়ে গেছে। এবার এটাকে সাইড করে দেবো, তার মধ্যে মশলাগুলোকে গ্রাইন্ড করে নেবো। এখানে আমি কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি রান্নার সময়।
এখানে গ্রাইন্ড করব সর্ষে, পোস্ত, অল্প একটু টমেটো, আদা আর হচ্ছে কাঁচা লঙ্কা। জিরে পাউডার ছিল, জিরে পাউডারটাও দিয়ে দেবো গ্রাইন্ডারের মধ্যেই। এটাকে ভালো করে পেস্ট করে নেব। এবার হচ্ছে গরম তেলের মধ্যে সাদা জিরে ছেড়ে দিয়েছি। এবার হচ্ছে যে মশলাটা করেছিলাম সেটাও ছেড়ে দিয়েছি। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। মশলাটা দেওয়ার সঙ্গে সঙ্গে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। এবার জারটা ধুয়ে একটুখানি জলও দিয়ে দিয়েছি। দিয়ে এবারকার দিয়ে দেবো হচ্ছে পরিমাণ মতন হলুদ আর পরিমাণ মতন লবণ। লবণ দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নেব। এখানে আর লঙ্কা দেওয়ার কোনো ব্যাপার নেই, লঙ্কা আমি মিক্সার জারে দিয়ে দিয়েছিলাম পুরো পেস্ট করে। এবার মশলাটাকে কষিয়ে নিতে হবে। ভালো করে কষিয়ে যখন তেল ছাড়বে তখন একটুখানি করে জল দিয়ে মশলাটাকে ছাড়িয়ে নিতে হবে। এরপরে পরিমাণ মতন জল দিয়ে ফুটিয়ে নিতে হবে। জলটা যখন ফুটে উঠবে তখন ছেড়ে দেবো প্রথমে চাকা করা টমেটো, তারপরে হচ্ছে দিয়ে দেবো হচ্ছে মাছ ভাজা আলু ভাজাগুলোকে দিয়ে এবার এটাকে 7-8 মিনিটের জন্য বসিয়ে দেবো। 7-8 মিনিট পরে একদম ঝোল শুকিয়ে যাবে, গ্রেভি চলে আসবে, একদম গা মাখা বরাবর মাছের হয়ে গেছে। এখানে আর কোনো মশলা দেওয়ার কোনো ব্যাপার নেই, একদম মাছের ঝাল তৈরি বা রেডি হয়ে গেছে। অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা আমার ভিডিও দেখার জন্য। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।